ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণাঙ্গ সদস্যপদ দেওয়ার বিষয়টি আবারও বিবেচনা করার জন্য নিরাপত্তা পরিষদের কাছে একটি প্রস্তাব পাঠিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদ। জাতিসংঘের সাধারণ পরিষদের যত সদস্য রাষ্ট্র রয়েছে, একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্র, সেই সদস্য রাষ্ট্রগুলো ভোটাভুটি করে এই প্রস্তাব পাশ করে নিরাপত্তা পরিষদের কাছে পাঠিয়েছে। তাহলে কি এই প্রস্তাবের মাধ্যমে, যেহেতু একশো তেতাল্লিশটি দেশের ভোট পেয়েছে ফিলিস্তিনের পক্ষে, বিপক্ষে পড়েছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ নয়টি দেশের, ভোটদানে বিরত ছিল পঁচিশটি দেশ, এই যখন ফলাফল, তখন কি ফিলিস্তিন সদস্যপদ পাওয়ার পথে অনেকখানি এগিয়ে গেল, নাকি এখনো সদস্যপদ যুক্তরাষ্ট্রের ইচ্ছা অনিচ্ছার উপরে নির্ভর করছে? এই বিষয়টি আমরা আলোচনা করব। আরও আলোচনা করব যে এই প্রস্তাব পাশের মধ্য দিয়ে ফিলিস্তিন আসলে কি ধরনের সুবিধা পেল বা সামনের দিনগুলোতে তাদের অবস্থান আরেকটু সুসংহত হবে কি না। আমি anwar sadi আপনাদের সঙ্গে আছি। শুরুতে আলোচনা করি যে জাতিসংঘে ফিলিস্তিনের স্ট্যাটাস বা মর্যাদা আসলে কি। জাতিসংঘে ফিলিস্তিনের মর্যাদা হলো সদস্য নয় এমন একটি পর্যবেক্ষক রাষ্ট্র, এবং এই মর্যাদা তারা অর্জন করে দু হাজার বারো সালে। দু হাজার এগারো সালে তারা জাতিসংঘের পূর্ণাঙ্গ সদস্যপদ পাওয়ার জন্য একটি আবেদন করে। সেই আবেদনটি আবার এখন সামনে এসেছে বিবেচনা করার জন্য। কিছুদিন আগে সেটি নিরাপত্তা পরিষদে পাঠানো হয়েছিল, যুক্তরাষ্ট্র তাতে ভেটো দিয়ে দিয়েছে এবং সেটি সেখানেই থেমে যায়। কিন্তু এখন আবার নতুন করে সাধারণ পরিষদ একটি প্রস্তাব পাশ করল। উনিশশো অষ্টআশি সালে পিএলও তখন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয়। এরপর ইসরায়েল এবং ফিলিস্তিনের সঙ্গে একটি অসলো চুক্তি স্বাক্ষর হয়েছিল, সেটি প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের আমলে, এবং তখন একটি পূর্ণাঙ্গ রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনের অধিকার ভোগ করার ক্ষেত্রে এই অসলো চুক্তি সহায়তা করেছে বলে বা সহায়তা করবে বলে তখন ব্যাপকভাবে আলাপ আলোচনা হয়েছিল। তাহলে মূল কথা হলো যে জাতিসংঘে ফিলিস্তিনের স্ট্যাটাস হলো যে ফিলিস্তিন সদস্য কোনো রাষ্ট্র নয়, ফিলিস্তিন সদস্য নয় এমন একটি পর্যবেক্ষক রাষ্ট্র। কিন্তু এবারে যেই প্রস্তাব পাশ হলো একশো তেতাল্লিশটি ভোটের মাধ্যমে, এই প্রস্তাবের পর ফিলিস্তিনের ঝুলিতে আরো কিছু অধিকার যুক্ত হলো। যেমন তারা বিভিন্ন এজেন্ডা আনতে পারবে আলোচনা করার জন্য, যে কোনো এজেন্ডাতে তারা মতামত দিতে পারবে, যেসব কমিটি গঠন করা হয় সেসব কমিটিতে ফিলিস্তিনের লোকজনকে রাখা যাবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু যেসব ভোটাভুটি হয় সেসব ভোটাভুটিতে আহ ফিলিস্তিন অংশগ্রহণ করতে পারবে না, কারণ ভোট অধিকার পেতে হলে ফিলিস্তিনকে পূর্ণাঙ্গ সদস্য রাষ্ট্র হিসেবে জাতিসংঘে মর্যাদা পেতে হবে। তাহলে পূর্ণাঙ্গ সদস্য রাষ্ট্র কিভাবে হওয়া যায়? পূর্ণাঙ্গ সদস্য রাষ্ট্র হওয়ার নিয়ম হলো নতুন একটি রাষ্ট্র প্রথমে জাতিসংঘের মহাসচিবের মাধ্যমে একটা আবেদন করবে, সে আবেদন জাতিসংঘের নিরাপত্তা পরিষদ বিবেচনা করবে। নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা পনেরো জন।
পাঁচজন স্থায়ী, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন এবং ফ্রান্স। আর বাকি দশজন অস্থায়ী, তারা বিভিন্ন সময়ে চেঞ্জ হয়। এখন একটি নতুন রাষ্ট্রকে জাতিসংঘের সদস্য হওয়ার জন্যে এই পাঁচটি সদস্য রাষ্ট্রের ভোট, স্থায়ী যে পাঁচজন আছে তাদের ভোট অবশ্যই পেতে হবে এবং তাদের ভোট সহ মোট নয়টি ভোট পেলেই হবে। তখন প্রস্তাবটি যাবে সাধারণ পরিষদে এবং সাধারণ পরিষদে দুই তৃতীয়াংশ ভোট পেলেই সেই রাষ্ট্রটি সদস্য পদ পেয়ে যেতে পারে। এখন এই পাঁচটি সদস্য রাষ্ট্রের, মানে এখন নিরাপত্তা পরিষদের স্থায়ী পাঁচটি সদস্য রাষ্ট্রের যে কেউ যদি ভেটো দেয় তাহলে আর নতুন কোনো রাষ্ট্র সদস্য পদ পেতে পারে না। ফলে এখন একটি প্রশ্ন থেকেই যাচ্ছে যে যুক্তরাষ্ট্র যদি নিরাপত্তা পরিষদে আবারও ভেটো দেয় তাহলে তো ফিলিস্তিনের পক্ষে আর সদস্য রাষ্ট্র হওয়ার বা সদস্য রাষ্ট্রের মর্যাদা পাওয়ার ব্যাপারটি ঘটছে না, যেহেতু যুক্তরাষ্ট্র শুরুতেই বিপক্ষে ভোট দিয়ে রেখেছে। এখন প্রশ্ন হলো যে যুক্তরাষ্ট্র কি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র চায় নাকি চায় না? মজার ব্যাপার হলো যে যুক্তরাষ্ট্র মনে করে যে ওই অঞ্চলে দুটো স্বাধীন রাষ্ট্র, একটি ফিলিস্তিন রাষ্ট্র এবং একটি ইসরায়েল রাষ্ট্র, দুটো স্বাধীন রাষ্ট্র হওয়া উচিত। কিন্তু যুক্তরাষ্ট্র মনে করে যে এই রাষ্ট্রটি তৈরি হতে হবে ইসরায়েল এবং ফিলিস্তিনের আলাপ আলোচনার মাধ্যমে, জাতিসংঘের মধ্যস্থতায় নয়। এটি হলো যুক্তরাষ্ট্রের অবস্থান। ফিলিস্তিন মনে করে যে তাদের ওখানে স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকার অধিকার রয়েছে, কিন্তু ইসরায়েল মনে করে যে ফিলিস্তিন যদি স্বাধীন রাষ্ট্র হিসেবে সেখানে ফাংশন করে তাহলে ইসরায়েলের অস্তিত্ব হুমকির মুখে। আবার পিএলও বা ফিলিস্তিনি কর্তৃপক্ষ ফিলিস্তিনি কর্তৃপক্ষ সেদেশের স্বাধীনতার জন্য জাতিসংঘে মুভ করলেও দু হাজার সাত সাল নাগাদ গাজাতে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কর্তৃত্ব কমে যায়, হামাসের কর্তৃত্ব সেখানে বেড়ে যায়। এখন আবারও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের একটি কথায় আপনাদেরকে নিয়ে যাই। জো বাইডেন বলেছেন যে রাফাতে যদি ইসরায়েল ফুল স্কেল আক্রমণ চালায় তাহলে কৌশলগতভাবে হামাস জয়ী হয়ে যেতে পারে। যখন হামাস নিয়ে, ফিলিস্তিন নিয়ে যুক্তরাষ্ট্র এই ধরনের কথা বলছে, ঠিক সে সময়ে এসে জাতিসংঘে এই ভোটাভুটি হলো। আর কি কি হচ্ছে এখন? আর হচ্ছে ইউরোপের কয়েকটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে এবং ফিলিস্তিনের পক্ষে যুক্তরাষ্ট্র সহ বেশ কয়েকটি দেশে ছাত্রদের বিক্ষোভ হচ্ছে। এই পরিস্থিতিতে এসে এই ভোটাভুটিতে এই যে বিপুল সংখ্যক ভোট ফিলিস্তিন পেল, তাতে করে ফিলিস্তিনের প্রতি মানুষের সমর্থন, বিশ্ববাসীর সমর্থন, বিশ্বের দেশগুলোর সমর্থন বাড়ছে। এই বার্তাই আপাতত বিশ্ববাসীর কাছে যাচ্ছে। কিন্তু এখনো পুরো বিষয়টি যুক্তরাষ্ট্রের ভেটো দেয়া না দেওয়ার উপরে নির্ভর করছে। যুক্তরাষ্ট্র যদি নিরাপত্তা পরিষদে ভেটো দেয় তাহলে এ যাত্রায় ফিলিস্তিনের কপালে স্থায়ী সদস্য পদ জুটবে না। যদি যুক্তরাষ্ট্র ভেটো না দেয় তাহলে ফিলিস্তিনের পক্ষে একটা সমূহ সম্ভাবনা আছে যে জাতিসংঘের একশো চুরানব্বইতম রাষ্ট্র হিসেবে ফিলিস্তিন হয়তো আবির্ভূত হবে।
বিশ্লেষণ কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আপনাদের মূল্যায়ন কমেন্টে জানাবেন। আপনারা কি মনে করছেন? সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।